পার্শ্ব শিক্ষক বন্ধুরা, আপনারা কখনো শুনছেন 100% বেতন বৃদ্ধি হচ্ছে, 200% বেতন বৃদ্ধি হচ্ছে, আবার কখনো দেখছেন যে নবান্ন থেকে সরাসরি খবর বাজেটে বেতন বৃদ্ধি হচ্ছে, তারপরে কখনো খবর দেখছেন যে কেন্দ্র থেকে সরাসরি পার্শ্ব শিক্ষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এরকম খবর মাঝে মধ্যে আপনারা দেখছেন। তা কতটা সত্য, কতটা বাস্তব? আজকে বাস্তব বেতন বৃদ্ধির আপডেটটা আপনাদেরকে আমি জানাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের জন্য কিছু কথা বলবো। মাননীয় মুখ্যমন্ত্রী পার্শ্ব শিক্ষকদের কি মানুষ মনে করেন না? পার্শ্ব শিক্ষকদেরও যে পরিবার আছে, সংসার আছে, সন্তান, বাবা মা আছে, এটা উনি মনে করেন না? নাকি উনি মনে করেন পার্শ্ব শিক্ষকরা বনে জঙ্গলে থাকে এবং বন জঙ্গল থেকে ঘাস পাতা খেয়ে ওদের চলে যাবে? সেটাই হয়তো উনি মনে করেন এবং ভাবেন যে ওদের বেতনের কোনো প্রয়োজন নেই, ওদের অর্থের কোনো প্রয়োজন নেই। কিন্তু যারা এই পার্শ্ব শিক্ষক নামক অভিশপ্ত পেশায় এসেছেন, তারা তো অনুভব করছেন কত যন্ত্রণা, কতটা অসহায়ত্ব, কতটা দৈন্য দশা। সকল পার্শ্ব শিক্ষকই প্রায় মৃতপ্রায় অবস্থাতে, একবেলা খেলে আর পরের বেলাতে কি খাবে ভাবলে গায়ে কাঁপ ধরে যায়। ভাবুন তো, আজ 20 বছরের উপর শিক্ষকতা করে আজ এই দৈন্য দশার দিন দেখতে হবে, কেউ কি ভেবেছিলেন? সবাই কিন্তু ভেবেছিলেন আস্তে আস্তে আমাদের বেতনটা মোটামুটি একটা ভালো জায়গায় যাবে এবং আমরা সচ্ছলতার জীবনযাপন করব। পার্শ্ব শিক্ষক বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখুন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু আপনাদের জনসভায় একদিন বলেছিলেন যে দিল্লির প্যারা টিচাররা 9,500 টাকা বেতন পায় আর পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের প্যারা টিচারদের দিচ্ছে 3,500 টাকা, তাহলে আপনারা কম পাচ্ছেন 6,000 টাকা। মমতা ব্যানার্জি কিন্তু সেদিন বলেছিলেন যে আপনারা কেন 6,000 টাকা কম পাবেন। তিনি সেদিন ক্ষমতার লোভে তানার মানবিক মুখ তিনি দেখিয়েছিলেন, কিন্তু আজকে সেই মানবিক মুখটা এত অমানবিকে কেন পরিণত হচ্ছে?
কিন্তু বেতন বৈষম্য হবে কেন? দিল্লিতে যদি একজন 9,500 টাকা পায় একই কাজ করে, তাহলে আপনি এখানে 3,500 পাবেন কেন? 9,500 দিল্লিতে আর এখানে 3,500, মানে কত কম? 6,000 টাকা কম। কমরেডদের জিজ্ঞেস করুন, কমরেড কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কমরেড হ্যাভস আর have নটদের কথা বলেন।
দিল্লিতে মাইনে পাবে যে লোক একই কাজ করে একই জায়গায় 9,500, এখানে তারা মাইনে পাবে 3,500। কেন? এরা কি এখন আপনাদের গলদ ধর্ম?
তাহলে মাননীয়া, আপনি কয়েক বছর আগে ক্ষমতায় আসার আগে মানবিক মুখটা দেখিয়েছিলেন, আজ সেই মানবিক মুখটা এত অমানবিক কিভাবে হয়ে উঠছে? কিভাবে এত নিষ্ঠুর আপনি হয়ে উঠছেন এই অসহায় পার্শ্ব শিক্ষকদের প্রতি? পাশের রাজ্য বিহারে একজন প্যারা শিক্ষক যদি 30 থেকে 35 হাজার টাকা বেতন পেতে পারে, পশ্চিমবঙ্গে সেটা কেন হবে না? বন্ধু, শুনতে কিন্তু খারাপ লাগবে, কারণ আমি যেটা বলবো কেউই তা শুনতে প্রস্তুত নয়, কারণ সবাই উদ্গ্রীব হয়ে আছে যে আমাদের বেতন বৃদ্ধির খবরটা কখন হবে, কারণ সবাই মৃতপ্রায় অবস্থার মধ্যে আছে, কারোরই সংসারটা চলছে না। কিন্তু বন্ধু, সত্য বাস্তব কথা হলো এখনো পর্যন্ত বেতন বৃদ্ধির কোনো আলোচনা হয়নি। এটা শুনতে খারাপ লাগলেও এটাই মানতে হবে। আমরা চোখেই দেখছি যে পার্শ্ব শিক্ষক সরকারি সংগঠন রাজ্য কমিটি গঠিত হলো, কিন্তু বাস্তব কথা হলো ওটাই আমরা দেখছি, কিন্তু বেতন বৃদ্ধির আলোচনা চুল পরিমাণ হয়নি এখনো পর্যন্ত। বন্ধু, মাননীয়া ভাবছেন পার্শ্ব শিক্ষকদের সংসার ধর্ম নেই, তারা ঘরে থাকে না, বনে জঙ্গলে বাস করে, বনের গাছপাতা খেয়েই পার্শ্ব শিক্ষকদের দিন চলে যাবে। সেজন্য হয়তো মাননীয়া পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির প্রয়োজন অনুভব করছেন না। কিন্তু বন্ধু, আমরা তো জানি আমাদের সংসার আছে, স্ত্রী পুত্র সন্তান আছে, মা বাবা আছে, তাই দিন শেষে কর্মের পর ঘরে ফিরতে হয়। কিন্তু ঘরে ফিরে নেই কোনো প্রশান্তি, শুধু অভাব অনটন দৈন্য দশা পার্শ্ব শিক্ষকদের জীবনকে অতিষ্ঠ করে তুলছে। 44,000 পার্শ্ব শিক্ষক বন্ধু যদি মনে করেন যে আপনার পরিবারকে বাঁচাতে হবে, তাহলে বিকাশ ভবনের মাটি আঁকড়ে ধরুন। প্রতিদিন মরার থেকে একদিন মরা ভালো বলে আমি মনে করি। বিকাশ ভবনের মাটি এমনভাবে আঁকড়ে ধরতে হবে, দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরবো না, এই রকম প্রতিজ্ঞা করে নামতে হবে। পুলিশ গুলি করবে করুক, প্রতিদিন মরার থেকে একদিন গুলি খেয়েই মরা ভালো বলে আমি মনে করি। এই সরকার অতি সহজে অসহায় পার্শ্ব শিক্ষকদের বাঁচতে দেবে না। 20 বছর অনুনয় বিনয় করেই তো সময় গেল।
পথে নামতে হবে জোটবদ্ধভাবে। সেদিনই সফলতা আসবে যেদিন 44,000 পার্শ্ব শিক্ষক একজোটে প্রতিজ্ঞা নিয়ে পথে নামবে। পথের আন্দোলন ছাড়া বেতন বৃদ্ধি করবে না এই সরকার। জীবন বাজি রেখে বিকাশ ভবনের মাটি আঁকড়ে ধরতে হবে। প্রতিদিন মরার থেকে একদিন গুলি খেয়েই মরা ভালো, কারণ প্রতিদিন তো এমনি আমরা মরেই যাচ্ছি, তাই না? বন্ধু, আপনার কি মতামত কমেন্টে জানাবেন, আর আপডেট আসলে অবশ্যই জানাবো। যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করেননি, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।